আর ফয়সাল ভাই, আপনারা নাকি পঞ্চাশ ইঞ্চি টিভি পানির দামে দিচ্ছেন?
ইতিহাসের সেরা রেট থাকবে আজকে আমাদের এই Connect Solution BD থেকে। পঞ্চাশ ইঞ্চি টিভি, যেটা আপনার কল্পনার বাইরে, এত কম দামে আমরা দিতেছি। অল্প কিছু প্রোডাক্ট আছে আমাদের স্টকে, যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে। পঞ্চাশ ইঞ্চি টিভি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় smart Android voice control support একটা পঞ্চাশ ইঞ্চি টিভি।
ওনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওরে ভাই বলেন কি!
অবিশ্বাস্য হলো কথা সত্যি। এই যে দেখেন ডিসপ্লেতে দেয়া আছে সম্পূর্ণ ফোর কে সাপোর্টেড একটা voice control smart Android T V, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, পঞ্চাশ ইঞ্চি টিভি। শুধু এতটুকু মাথায় রাখবেন, পঞ্চাশ ইঞ্চি টিভি পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ওরে ভাই, পঞ্চাশ ইঞ্চি টিভি ছাব্বিশ হাজার।
তাও আবার এক বছরের officially guarantee warranty voice control support T V, যেটা আপনারা এর আগে কখনোই দেখেন নাই বা পান নাই। তো এরপরে দেখেন আমাদের কাছে পঞ্চাশ ইঞ্চি ব্যতীত আরো আকর্ষণীয় রেটে এখানে অনেক টিভি দেওয়া আছে।
ও ওয়াও,
যারা ভয়েস কন্ট্রোল তেতাল্লিশ ইঞ্চি ফোর কে মানে ফ্রেমলেস টিভি নিতে চান, তারা এখানে অবশ্যই আমাদের এই টিভিটা দেখতে পারেন। জেনারেল ফ্ল্যাগের sound bar, voice control, four K প্যানেলের টিভি।
হুম হুম
এটা অফিসিয়ালি এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টির দাম হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়।
ওনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আরো ধামাকা আছে, তেতাল্লিশ ইঞ্চি টিভি আপনারা আরো পানির দামে দেখেন আমাদের এখানে দেখেন তেতাল্লিশ ইঞ্চি টিভি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায় স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি পাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ inch T V four K support.
তেতাল্লিশ ইঞ্চি টিভি উনিশ হাজার পাঁচশো টাকা ভাই। ওয়াও,
এরপরে দেখেন যারা কম বাজেটের মধ্যে অনেক গ্যারান্টি, মানে রাত দিন চব্বিশ ঘন্টা টিভি চালাবেন, পাঁচ বছরের পার্টস প্যানেলের গ্যারান্টি ওয়ারেন্টি, পাঁচ বছর আকর্ষণীয়, মানে যেটা সম্ভব না ওইটা এবার আমরা সম্ভব করে দেখাইছি।
হুম হুম হ্যাঁ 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 পাঁচ বছর
অফিসিয়ালি পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, জেভিকো ব্র্যান্ডের ফোর কে প্যানেল এবং ভয়েস কন্ট্রোল সাপোর্ট। শুধু আমার মুখের কথা না, কোম্পানিতে দেখেন কোম্পানি যে কি সুন্দরভাবে ব্র্যান্ডিং করছে, ভয়েস কন্ট্রোল পাঁচ বছরের পার্টস প্যানেলের গ্যারান্টি ওয়ারেন্টি টিভি দিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
ওনলি সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই, তেতাল্লিশ ইঞ্চি টিভি,
সাতাইশ হাজার পাঁচশো টাকায় একেবারে যে কোনো তেতাল্লিশ ইঞ্চি টিভি যে কোনো ব্র্যান্ডেড টিভির সাথে তুলনা করতে পারবেন। দাম একেবারে ধরতে গেলে পানির দামই চলায়, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় পাঁচ বছরের guarantee warranty, voice control four K T V.
voice control four K T V. Wow,
তো এই তেতাল্লিশ বাদেও যারা বত্রিশ ইঞ্চির টিভি নিতে চান তাদের জন্য দেখেন আমাদের আকর্ষণীয় প্রাইসের টিভিগুলো এখানে আছে। এই যে দেখেন জেনারেল ফ্ল্যাগের এখানে ডাবল গ্লাস টিভি, একেবারে ডাবল গ্লাস, যেটা নাকি মোটামুটি ভালো শক্ত, মোটামুটি অনেক শক্ত, ফালায় দিলেও ভাঙার কোনো চান্স নেই।
বাসায় বাচ্চা কাচ্চা থাকলে কিছু ফালায় দিলে মোটামুটি
তো এই ডাবল গ্লাসের টিভি রাখতেছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। আর এখানে দেখেন ফ্রেমলেস টিভি আছে আমাদের কাছে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি মাত্র বারো হাজার টাকায়, এক বছরের সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি।
ওয়াও, মাত্র বারো হাজার টাকায় কিন্তু ফ্রেমলেস টিভি পেয়ে যাচ্ছে।
তো এরপরে যারা আপনারা এই বত্রিশ ইঞ্চি টিভি আরো মানে কম টাকার মধ্যে আরো বেশি গ্যারান্টিওয়ালা নিতে চান, তারা অবশ্যই জেবি করে যে জে নাইন ডাবল গ্লাসের টিভিটা দেখতে পারেন, সম্পূর্ণ তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে জেভিকোর এই টিভিটা বিক্রি করতেছি মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা ওয়ানলি।
মাত্র ষোলো হাজার টাকায় তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ভয়েস কন্ট্রোল একটা টিভি। এরপরে দেখেন আমাদের কাছে এখানে জেভিকোর গুগল ভার্সনের টিভি আছে। যারা একেবারে গুগল অথরাইজ গুগল ভার্সনের টিভি খুঁজতেছেন তাও আমাদের কাছে আছে জেভিকোর। এটা হচ্ছে চার বছরের পার্টস প্যানেলের গ্যারান্টি ওয়ারেন্টি। আরো মজার কথা হচ্ছে এটা যদি কোনো প্রবলেম হয় চার বছরের মধ্যে, আপনি শুধু কার্ডে লেখা যে নাম্বারটা আছে নাম্বারে কল করবেন, আমাদের সার্ভিসের যে লোক আছে তারা আপনার বাসায় যায় আপনার প্রোডাক্টটা সার্ভিস করে দিয়ে আসবে, কোনো গাড়ি ঘোড়াতে টানার কোনো দরকারই নেই।
আচ্ছা,
এরপরে দেখেন আমাদের কাছে আমরা এই গুগল টিভিটার দাম রাখতেছি মাত্র আপনাদের কাছে উনিশ হাজার পাঁচশো টাকায়, চার বছরের parts panel guarantee warranty, Google ভার্সনের টিভি, ভয়েস কন্ট্রোল, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি। ওকে,
এরপরে দেখেন আমাদের কাছে তো বারো হাজার টাকার মধ্যে দেখেন আমাদের এইখানে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেমলেস টিভি, এটাও পাচ্ছেন দুই জিবি র্যাম ষোলো জিবি রোম।
আজানটা শেষ হোক।
তো এগুলোর পাশাপাশি আমাদেরকে এখানে কিন্তু অনেক মডেল আছে, অনেক মডেল নিয়ে কথা বললে ভিডিও প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যাবে, তো অত বড় না করে আমরা কিছু কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করছি। এর পাশাপাশি আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপের মতো কল করলে আমরা কিন্তু আপনাদের ডিটেলস বলে বা আপনারা প্রোডাক্টটা আইসা দেখে নিতে পারবেন। তো এরপরে দেখেন আমাদের এখানে পঞ্চাশ ইঞ্চি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল একটা টিভি আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ফোর কে, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, ভয়েস কন্ট্রোল একটা পঞ্চাশ ইঞ্চি টিভি। এটার দাম রাখতেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এটারও উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এক বছর অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি।
উনত্রিশ হাজার পাঁচশো,
তো অনেকে আবার তেতাল্লিশ ইঞ্চি, ইদানিং তেতাল্লিশ ইঞ্চি জেভিকোর গুগল ভার্সনের টিভির জন্য মার্কেটে খুবই চাহিদা। তো এখানে দেখেন গুগল ভার্সনের তেতাল্লিশ ইঞ্চি টিভিও আছে আমাদের কাছে, সম্পূর্ণ চার বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আর হচ্ছে ভয়েস কন্ট্রোল সাপোর্ট। তার পাশাপাশি আপনারা ওয়ারেন্টি সাপোর্টটা এমন পাবেন যে আপনার বাসায় যায় আমরা সার্ভিস করে দিয়ে আসবো, আমাদের শপে আপনাদের টিভি নিয়ে আসতে হবে না। তো তেতাল্লিশ ইঞ্চি এই গুগল ভার্সনের টিভিটার দাম রাখতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়।
ওনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
আর আজকে আমি যেই প্রোডাক্টগুলো বা যে প্রাইসগুলো দিছি এগুলো সারা বাংলাদেশের মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তো এই থেকে মানে এর থেকে কমে আর কোনো প্রোডাক্ট দিতে পারবে বলে মনে হয় না এই প্রোডাক্টগুলো আমাদের কাছে। তো আশা করি যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন বা নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপের মতো এস এম এস করে আপনারা প্রোডাক্টগুলো আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। তো কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আর যারা সশরীরে আমাদের দোকানে আসতে চান তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur দশ নম্বর Shaalli Plaza, লিফটের ছয়, ফ্লোর হচ্ছে সাত।
সাতশো চোদ্দ নং দোকান, Connect Solution BD. তো আমাদের আরও একটা ব্রাঞ্চ আছে পাঁচতলা, তো এটা আমাদের নতুন ব্রাঞ্চ। এই নতুন ব্রাঞ্চ উদ্বোধন উপলক্ষে আমাদের এই বিশেষ মূল্য ছাড় বা এরকম এত কম প্রাইসে আপনাদেরকে টিভি দেওয়ার চেষ্টা করেছে, জাস্ট আমাদের কাস্টমার পরিচিতির জন্য। তো ভিডিওটা আর বড় না করে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন বা নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমোতে এস এম এস করে আপনারা প্রোডাক্টগুলো আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। তো কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আর যারা সশরীরে আমাদের দোকানে আসতে চান তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur দশ নম্বর Shaalli Plaza, লিফটের ছয়, ফ্লোর হচ্ছে সাত, সাতশো চোদ্দ নং দোকান, Connect Solution BD. তো আমাদের আরও একটা ব্রাঞ্চ আছে পাঁচতলা, তো এটা আমাদের নতুন ব্রাঞ্চ। এই নতুন ব্রাঞ্চ উদ্বোধন উপলক্ষে আমাদের এই বিশেষ মূল্য ছাড় বা এরকম এত কম প্রাইসে আপনাদেরকে টিভি দেওয়ার চেষ্টা করেছে, জাস্ট আমাদের কাস্টমার পরিচিতির জন্য। তো ভিডিওটা আর বড় না করি, আল্লাহ হাফেজ।